অপরেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীর বীরত্বকে শ্রদ্ধা জানিয়ে এবং দেশে ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে কাঁচরাপাড়া সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। শুনুন এ বিষয়ে কি বললেন সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত।
নরেন্দ্র মোদী যে খেলা খেলছেন এটা ঠিক না। সন্ত্রাসবাদ দমনে ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দল দ্ব্যর্থহীন কণ্ঠে সমর্থন করেছে এবং সবাই কিন্তু সর্বদলীয় বৈঠকে হচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। কিন্তু কি কি ঘটনা ঘটলো সেটা তো দেশের আপামর জনসাধারণকে জানাতে হবে। পেছনে কি ঘটেছে, বিহাইন্ড the screen কি আছে, কেন ট্রাম্পের এই কথাতে উনি থেমে গেলেন, সেটা পার্লামেন্ট ডেকে নির্বাচিত প্রতিনিধি সহ দেশবাসীকে জানানো উচিত। এক। দুই হচ্ছে উনি হঠাৎ করে এনডিএ ভুক্ত মুখ্যমন্ত্রীদের মিটিং করবেন, কেন করবেন? সারা দেশের অন্যান্য রাজ্যের যে মুখ্যমন্ত্রী যারা আছেন, স্ট্যালিন থেকে শুরু করে বিজয়ন থেকে শুরু করে সিদ্দারামাইয়া, এরা তো সবাই তো হচ্ছে যে অন্যান্য যারা আছেন বিরোধী মুখ্যমন্ত্রী যারা এনডিএ ভুক্ত নয়, তারাও তো দেশপ্রেমী, তারাও তো হচ্ছে যে এই ঘটনায় যে রাজনৈতিক দল করল না কেন সবাই তো সমর্থন করেছে। তিনি সব মুখ্যমন্ত্রীদের নিয়ে মিটিং করো কেন? তিনি তো দেশের প্রধানমন্ত্রী, কাজটা ঠিক হচ্ছে না। এবং দেখবেন রাজনৈতিক দলের যে প্রতিনিধি উনি পাঠিয়েছেন, তাতে আমাদের পার্টির ফ্লোর লিডার রাজ্যসভার জন ব্রিটাসকে রেখেছে। আমাদের পার্টি সরাসরি বলেছেন যে মোদী সরকারের অনেক বিষয় আমাদের আপত্তি আছে, কিন্তু দেশের প্রশ্নে জন ব্রিটাস এই প্রতিনিধি দলে তিনি কিন্তু অংশগ্রহণ করবেন। তাহলে আমরা দেশদ্রোহী কোথায়? তাহলে আমরাই তো দেশপ্রেমী। আমরা দেশের প্রশ্নে কোনোদিনও যেমন প্রাণ দিয়েছি, যেমন নীতির প্রশ্নে দাঁড়িয়ে কিন্তু আমরা অটুট থেকেছি। যে বাংলাদেশ স্বাধীন হওয়ার যে মুক্তিযুদ্ধ, ইন্দিরার সঙ্গে অনেক বিরোধ থাকলে সেদিন কিন্তু আমরা ইন্দিরা গান্ধীকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কিন্তু সমর্থন দিয়েছি। দেশের স্বার্থ আমাদের কাছে প্রায়োরিটি হচ্ছে যে পেয়েছে সবসময়, কোনো সংকীর্ণতা আমরা রাখি না। দেবাশিস দক্ষিণ।